কেউ অপমান করলে রাগ করবেন না, কারণ রাগ করলে নিজেরই ক্ষতি হয় বেশি। কাউকে পছন্দ না করা ঠিক আছে, তবে কাউকে অপমান করা কখনোই ঠিক নয়। মানুষকে সবচেয়ে বেশি যেটা কষ্ট দেয় তা হলো অপমান। তোমার তীব্র অপমানই হতে পারে কারোর আনন্দে ঘেরা মুহূর্ত। অপমান শুধুমাত্র দুটো জিনিসই করতে পারে। এক, মানুষটির আত্মসম্মানকে মেরে ফেলা, দ্বিতীয়ত মানুষটিকে মেরে ফেলা। জীবনের সবচেয়ে বড় অপমান হল যখন তুমি কোনো কিছু থেকে সম্মান অর্জনের জন্য সারা জীবন চেষ্টা করেও শেষে গিয়ে তা পাও না। অপমান করতে যোগ্যতা লাগে না, কিন্তু সম্মান করতে যোগ্যতা ও শিক্ষার প্রয়োজন। অত্যাচার, অবিচার শেষ করতে আমি দরকার হলে অপমানও সইব। নিজের দ্বারা অপমানিত বোধ করা হল হৃদয় সূচ দ্বারা আঘাত পাওয়ার মতো। একজন আহত মানুষ তার ব্যথা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত মানুষ তত সহজে অপমান ভোলে না। অপমান হল তিক্ত বিচার কোন ভুলের যার পরিণাম আরও ভুল হতে পারে। অপমান তখনই অপমান যখন তুমি এটাকে অপমান হিসাবে নিবে। ব্যথা বেদনাই নিকৃষ্ট নয়, বরং নিকৃষ্ট হল অপমান। কারো কাছে ভালোবাসার ভিক্ষা করো না, তা অপমানের কারণ হয়ে দাঁড়াবে। কোনো কিছু ভিক্ষা করে পাওয়ার চেয়ে তা না থাকাই কম অপমানের। অপমানের প্রতিশোধ কখনোই অপমান হতে পারে না, বরং উৎকৃষ্ট ব্যবহারেই পারে অপমানকে নির্মূল করতে। অপমান করা হলো একটি জন্মগত শিল্প। বিজয় এবং উল্লাস নয়তো দুঃখ এবং অপমান। মানবতাই পারে অপমানকে নির্মূল করে দিতে। আমার কাছে এটা আজও রহস্য যে কিভাবে একজন নিজেকে সম্মান দেখাতে পারে অন্যকে অপমানের পর। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদে আসলে ফেরত দেয়। প্রিয় বন্ধুরা, আজকের এই উক্তিগুলি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।